হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। সো আজকে আমি যে টপিকের উপর কথা বলবো সেটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ বললাম এবার আপনাকে বলি, তাহলে বুঝতে পারবেন। সেটা হচ্ছে যারা আপকামিং স্টুডেন্ট আসছেন আর যারা আর আমরা যারা আছি আর কি, মেলবোর্নে হোক বা যেখানে হোক এক্সেপ্ট সিডনি, তাদেরও কাছে এটা চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে আজকাল, যেটা আমার মাথায় ঘুরছে, ইভেন আমাদের আশপাশে কিছু মানুষ, কিছু সংখ্যক মানুষ তারাও কিন্তু এটা ভাবছে। সেটা হচ্ছে যে সিডনি বেটার নাকি মেলবোর্ন বেটার। অস্ট্রেলিয়াতে সব থেকে কিন্তু বড় দুইটা সিটির মধ্যে যদি কাউন্ট করা হয়, প্রথমত হচ্ছে সিডনি, তারপরে মেলবোর্ন, তারপরে আসে ব্রিসবেন। কিন্তু স্টুডেন্ট সব থেকে ঢুকছে কোথায় বেশি? সিডনিতেও ঢুকছে যেমন, মেলবোর্নে ঢুকছে তেমন। বাট এখানে ব্যাপারটা দাঁড়িয়েছে মেজরিটিতে যদি আপনি কখনো কাউন্ট করতে যান যে কোথায় স্টুডেন্ট সব থেকে বেশি আসছে, সেটা হচ্ছে মেলবোর্নে। আমি জানি না মেলবোর্নের হাইপটা কিসের জন্য এত বেশি যে স্টুডেন্ট এত বেশি ঢুকছে, আর ঢোকার পরে তারা এখন সাফার করছে। আর কি সাফার করছে সেটা আমি আজকে বলবো। প্রথমত আমি তিনটা বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে আপনি সিডনি চুজ করবেন না মেলবোর্ন চুজ করবেন, আর এটার উপরে ভিত্তি করে সেটা হচ্ছে যে আপনার জব অপরচুনিটি সিডনিতে ভালো নাকি মেলবোর্নে ভালো। আর বাসা ভাড়ার সম্পর্কেও আমি অবশ্যই বলবো যে সিডনিতে বাসা ভাড়া কেমন আর হচ্ছে যে মেলবোর্নে, মানে বাসা ভাড়া বলতে ইনক্লুডিং আর কি এক্সপেন্সেস আর কি সব কিছু। সো মেলবোর্ন বেটার নাকি সিডনি বেটার? নাওএডেজ আমার ফিল হচ্ছে সিডনি বেটার, কারণ আমরা এখানে প্রথমত আসি টিউশন ফিস তোলার জন্য, লিভিং কস্ট তোলার জন্য, এই সব কিছুর জন্য। অনেকে থাকে মিডল ক্লাস ফ্যামিলি যারা আমরা আছি, তারা চিন্তা করি যে একটা সেমিস্টারে টাকা দিয়ে এসে বাকিটা ব্যাকআপ দিব আমাদের এখানে জব করে। এখন এখানে যদি আপনি জবের অপরচুনিটি ভালো না পান তাহলে কিভাবে হবে? আমি এখানে মেলবোর্নে এসেছি হয়ে গেল প্রায় দেড় বছরের কাছাকাছি। তো আসার পরে আমি যা চিন্তা করলাম যে এখানে জব অপরচুনিটি আস্তে আস্তে এতটা বেশি কমে গেছে, যারা আমরা এতদিন ধরে আছি তাদের কাছেও কিন্তু রেফারেন্সের অভাব পড়ছে। কারণ কি, রেফারেন্স আপনার যতই থাকুক, এখন ওই মুহূর্তে যদি আপনার জব না থাকে তাহলে আপনার রেফারেন্স দিয়ে কিন্তু কোনো কাজে লাগবে না আলটিমেটলি। এই জন্য আমি মনে করি কি, যখন আপনারা আসবেন চিন্তা ভাবনা করে আসবেন। আর সবাই একটা যে আপনারা হাইপে বা ট্রেন্ডিংয়ে চলে যাবেন যে মেলবোর্ন সে যাচ্ছে তার মানে কি আমাকেও যেতে হবে, আমার ফ্রেন্ড যাচ্ছে তার মানে আমাকে ওখানে যেতে হবে। আপনার ফ্রেন্ড হেল্প পাচ্ছে কি না আসার পরে সেটা আপনি আগে একটু খোঁজ নেবেন, ভালো মতো জেনে নেবেন। যদি না আসে তাহলে ও যদি না পায় তাহলে আপনাকে দিবে কি? সাধারণত এখানে একজন স্টুডেন্ট বলেন বা একজন স্পাউস বলেন, সবাই কিন্তু চেষ্টা করে দুইটা জব করার করার একটা হচ্ছে টিএফএন আর একটা হচ্ছে যেটা ক্যাশ জব বা এবিএন যেটাই বলেন। তো হয় কি যে ও যদি একটা জব পায় আর একটা জবের যদি রেফারেন্স বা কি ওর যদি জানা থাকে, স্বাভাবিকভাবে আপনাকে দেওয়ার আগে সে আগে নেবে, কিন্তু এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন। আর এখানে যে কয়টা অ্যাপ আছে আমি সেই অ্যাপগুলোর নাম অবশ্যই আমি এই ভিডিওতে মেনশন করে দিব, যেখান থেকে আপনারা অ্যাপ্লাই করে অবশ্যই জব পাওয়ার পসিবিলিটি থাকতে পারে আর পাবেনও। কিন্তু শিওরিটি দিব না যে আপনি দুই দিন পরে পাবেন কি দুই মাস পরে পাবেন কি চার মাস পরে পাবেন, এটা অ্যাকচুয়ালি ডিপেন্ড করে। এটা আমি নিজেও জানি না, কারণ এখন সিডনিতে আমি যতদূর শুনছি, আমি যতদূর কথাবার্তা বলছি, যেহেতু আমি যে একটা ভিডিও করি, তাই আমার কাছে মনে হয় যে আমি যদি একটা ভিডিওতে কেউ কোনো কিছু ইনফরমেশান দিব, তার আগে আমাকে একটু খোঁজখবর নিয়ে নেওয়াটা উচিত। না নিয়ে আমি আপনাকে একটা কিছু মেসেজ ডেলিভার করে দিলাম, সেটা ভুল ভাল কিনা ঠিক কিনা না যাচাই করে, সেটা কিন্তু উচিত না। এই জন্য আমার ভিডিওগুলো আসতে একটু লেট হচ্ছে আর কি, কারণ ওই জিনিসটার উপরে আমাকে রিসার্চ করতে হয়, বা রিসার্চ কাইন্ড অফ ওই রিসার্চ না, মানে একটু খোঁজখবর নেওয়াই লাগে আর কি, যে কোনটা চলছে না চলছে এরকম। তো সিডনির ব্যাপারটা হয়েছে কি, সেখানে আমি যত জিজ্ঞেস করলাম, আমার এক আপু আছে, আমি ওকে জিজ্ঞেস যখন করি, আপু আপনার কী জবের অবস্থা কীরকম, সে বলে আপু এই জব থেকে আমি এই জবে সুইচ করলাম, এই জব থেকে এই জবে সুইচ করলাম। তখন আমি বললাম যে আপু জবের কি অ্যাভেলেবিলিটি এত বেশি? কিন্তু আসলে উনি বললেন আমি নিজে চেষ্টাও করি, প্লাস হচ্ছে যে জবের অপরচুনিটি এখানে আছে, এমন না যে আপনি জব খুঁজলেই পাবেন না, এমন না, পেয়ে যাচ্ছে আর কি, রেফারেন্সও কাজে লাগছে, আবার জব খুঁজলে পেয়েও যাচ্ছে। ঠিক আরেকটা কথা, সেটা হচ্ছে যে এখানে যেমন আমরা কোলস, উলিজ, ম্যাকডোনাল্ডস, হাংরি জ্যাক্স এগুলোতে জব করার জন্য আমরা কিন্তু খুব মরিয়া হয়ে উঠি যে এইসব ব্র্যান্ডে আমাদের জব করতেই হবে এরকম। টু বি ফ্র্যাঙ্ক, মেলবোর্নে এই জব পাওয়া খুবই টাফ। রেফারেন্স তো ডেফিনেটলি থাকতে হবে, কিন্তু আপনার এখানে এত বেশি ক্রাইটেরিয়া পার করতে হয়, এত তাদের মানে রিকুইজিশন থাকে জিনিসগুলো নিয়ে, যে আপনাকে এই এই জিনিস করতে হবে, এই এক্সাম দিতে হবে, এই ইন্টারভিউতে যাইতে হবে, অনেক প্যারা থাকে। প্যারা খাওয়ার পরেও, প্যারা নেওয়ার পরেও কিন্তু যখন জব না হয় সেই জায়গায়, তখন খুব হতাশা ফিল হয় যে আমি এত টাইম ওয়েস্ট করলাম কেন। উল্টো দিকে সিডনিতে এগুলোতে জব বাঙালিরা অনেক আছে, অনেক করে। এখানে আপনি যদি আসেন বাঙালিদের ফেস খুব কম দেখতে পাবেন এইসব জায়গায় যারা বাঙালিরা জব করে, খুবই কম। তারপর ভিতরে ফ্রোজেন এরিয়াতে আপনি দেখতে পাবেন না হ্যাঁ করছে আর কি। কিন্তু সিডনিতে আপনি গেলে অ্যাপ্লাই করলে ইজিলি পেয়ে যাবেন, বা আপনি ডোর টু ডোরে যেয়ে ম্যানেজারদের সাথে কথা বললেও তারা কিছুটা হলে রেসপন্স করবে, যেটা এখানে কিন্তু রেসপন্স করে না। তা I hope আপনারা এই জিনিসটা বুঝতে পারছেন যে সিডনি কেন বেটার। এবার আসি মেলবোর্ন। মেলবোর্নের অবস্থা আসলে এখন খুব বাজে, জব পাচ্ছে না মানুষজন। এখন আপনারা আমাকে গালিগালাজ করতেই পারেন যে কে বললো আপনাকে, আপনারা আসেন তাহলে দেখেন, আর যারা আছে তাদেরকে জিজ্ঞেস করেন তাহলে বুঝতে পেরে যাবেন। এবার আসি আমি আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে ইনকাম নিয়ে। সেটা হচ্ছে যে ইনকাম আপনার সিডনি থেকে মেলবোর্নের তুলনায় সিডনিতে ইনকাম পার আওয়ার হলেও দুই ডলার হোক এক ডলার হোক বেশি, কিন্তু এখানে কম। বাট বাসা ভাড়ার যেটা রেন্ট সেটা হচ্ছে কম্পারেটিভলি একটু একটু লো, একটু লো বলতে কি দশ থেকে বিশ ডলার হয়তো বা এখানে কম, সিডনিতে বেশি। কিন্তু আপনি আরেকটা কথা <clears throat> চিন্তা করবেন, ওখানে আপনার ইনকামটা কেমন, আপনার ইনকামটা তো ওখানে অনেক বেটার। ইনকাম বেটারের কারণে কিন্তু আপনার ওই লিভিং কস্টটা দিতেও আপনার সমস্যা হবে না। আর সিডনিতে বাঙালি থাকার কারণে, বাংলাদেশি জিনিস থাকার কারণে, যেটা আর কি আমরা জানি বাঙালি পাড়া হিসাবে লাকেম্বা, সেখানে বাংলাদেশি যা যা খাবেন সব কিছু পেয়ে যাবেন। বাট এখানে বাঙালি দোকান খুবই রেয়ার। আমি যদি বাঙালি কোনো কিছু কিনতে যেতে চাই তাহলে আমাকে যেতে হয় এক জায়গা থেকে আরেক জায়গায়, যেটা আমার উবারে যদি খরচ লাগে চল্লিশ ডলার, তাহলে আপনি যাওয়া আসা আশি ডলার। আমি আশি ডলার খরচ করে আমাকে বাঙালি দোকানে যাইতে হবে, কিনতে হবে। কিন্তু সিডনিতে হয় কি একটু অ্যাভেলেবিলিটি বেশি থাকে বাংলাদেশি দোকানের, এটা খুবই ভালো। এখানে যেমন সবজির দাম আকাশ ছোঁয়া, মানে আপনার মন চাইবে না যে আপনার সবজি কিনে খাইতে। আমি একটা ফুলকপি কিনতে যাই বাংলাদেশি টাকায় যদি সেটা আটশো নয়শো ডলার হয়, তাহলে তো আপনার ইচ্ছা করবে না। এক এক সময় ফুলকপির দাম থাকে চার ডলার, এক এক সময় থাকে দশ ডলার, তাহলে আপনি কিনবেন কি করে? মানে রাতারাতি এদের প্রাইস চেঞ্জ হয়, যার কারণে আমার না কখনো মানে সবজি খেতে ইচ্ছা চাইলে মানে আমি সহজে খেতে পারি না, কারণ আমার কাছে খুব কষ্ট লাগে ভাই যে আমি এত টাকা দিয়ে সবজি কেন কিনবো। যেখানে চায়ের আড্ডা দেওয়ার জন্য আপনি আপনার নেহেরি খেতে ইচ্ছা করছে, চটপটি ফুচকা খেতে ইচ্ছা করছে, এখানে তো পাবেন না, সিডনিতে পাবেন। আমি আর কি আপনাদেরকে এই জিনিসটা বুঝালাম। আহ যাই হোক, আমি এগুলো মজা করে খাবারগুলোর কথা বলছিলাম, কারণ আমাদের খুব বেশি ক্রেভিংস হয়। আমরা জানি নিজেরা যারা ফুচকা চটপটি খুব বেশি পছন্দ করি তাদের কতটা ক্রেভিংস হয়। যেটা এখানে আমি একদিন খেতে যে আমার অভিজ্ঞতা শেয়ার করি, ইন্ডিয়ান দোকানে একটা আমি গিয়েছিলাম, ওদের ওখানে লেখা আছে পানিপুরি। লিটারেলি আমি দশ ডলারে আটটা পিস পেয়েছি। আটটা পিসের মধ্যে আমি না পেয়েছি আলু, না পেয়েছি কাবলি, কোনো কিছুই না, জাস্ট তিন চারটা পেঁয়াজ দিয়ে দিয়েছিলো, ধনে পাতা, নাও খাও। তো এই জন্য না মানে আমি আর খাওয়া ছেড়ে দিয়েছি যে থাক আর আমি খাবোই না, হুদায় টাকা নষ্ট করার কোনো দরকারও নাই, খাওয়ারও দরকার নাই। সব থেকে বড় বিষয় হলো যে আপনি ওখানে একটা কমিউনিটি পাবেন, বাঙালি কমিউনিটি। আর এখানে বাঙালি কমিউনিটির অভাব খুব বেশি, কারণ আপনার এখানে যে কয়টা বাংলাদেশি আছে সে কয়টা বাংলাদেশি না ছড়াই ছিটাই আছে, মানে এক জায়গাতে কম্বাইন নাই। কারণ এখানে বেশিরভাগই আছে বাংলাদেশিরা, সেটা হচ্ছে স্টুডেন্ট। সো স্টুডেন্টরা হয় কি এখানে স্ট্রাগল পিরিয়ড পার করে, কমপক্ষে এক বছর পার করে। তো স্ট্রাগল পিরিয়ড যখন আপনি পার করবেন তখন আপনি স্বাভাবিকভাবে একটা ফ্যামিলি এনভায়রনমেন্ট পাওয়া কিন্তু আপনার জন্য খুব বেশি টাফ হয়ে যায়। যার কারণে কি করে তারা বন্ধুরা বা বান্ধবীরা সবাই মিলে একসাথে থাকার বাসায়, একটা শেয়ার বাসায় থাকার ব্যবস্থা করে। মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ওয়েদার। মেলবোর্নের ওয়েদার খুব বেশি হার্শ, সেটা হচ্ছে যে এক্সট্রিম ঠান্ডা, এক্সট্রিম গরম, এরকম। গরমের সময় এক্সট্রিম গরম আমি কেন বলছি, কারণ দুইটা মাস গরম থাকে, দুইটা মাসের মধ্যে খুব বেশি হলে পনেরোটা দিন একদম স্কিন পুরানো গরম থাকে, নাকি ঘেমে যাওয়া গরম। আর হচ্ছে যে সিডনির ওয়েদার অলওয়েজ স্টেবল থাকে, মানে অ্যাজ লাইক বাংলাদেশের মতোই আর কি পাবেন আপনি। ওখানে গরমের সময় ভালো লাগে, আবার শীতের সময়ও ভালো লাগে, মানে এরকম ওয়েদার। আর মেলবোর্নের কি, মেলবোর্নের ভালো হচ্ছে যে আপনি এখানে যারা কফি পছন্দ করে তাদের আর্ট, মিউজিক, তাদের কালচার, এইসব হচ্ছে মেলবোর্নের একটু ডিফারেন্ট সিডনির থেকে, এগুলোই ভালো দিক। আর আপনার এটাই যাই হোক আপনাদেরকে আমার বলার ছিল যে সব থেকে আমাদের মেন হলো ইনকাম, হাউজিং, জব অপরচুনিটি, এই সব কিছু দিক থেকে অবশ্যই মেলবোর্নের থেকে এখন সিডনি এগিয়ে আছে। মেলবোর্ন এখন অনেক বেশি কোয়াইট যাচ্ছে, অনেক বেশি কোয়াইট যাচ্ছে। আমার নিজেদের ফ্যাক্টরিতে আমরা নিজেরাই শিফট পাচ্ছি না ঠিক মতো, কেটে যাচ্ছে শিফট, মানে অনেক ঝামেলা হচ্ছে। অথচ সিডনিতে সবাই ফ্রিকুয়েন্টলি জব করছে, আলহামদুলিল্লাহ তারা ভালো আছে। একটা থেকে দুইটা জবও পাচ্ছে, তিন একজন তিনটা জবও করছে, যেটা এখানে আসলে খুব রেয়ার কেস। আপনি শুনবেন যে যে দুইটা জব করছে, আর দুইটা জব করলেও তাদের স্যাটিসফ্যাকশন স্যালারি কিন্তু পাচ্ছে না। তো যাই হোক, আপনারা এটা হয়তো বুঝতে পেরেছেন, আমি এটা ক্লিয়ার আউট করলাম আপনাদের কাছে। যারা আপনারা আসবেন বা যারা এসেছেন, অপরচুনিটি আছে সিডনি যাওয়ার, সো যেতে পারেন। হ্যাঁ, আরেকটা কথা, রিজনালে গেলে তো আরোই বেস্ট, আপনাদের মাথা থেকে বড় টেনশন দূর হয়ে যাবে যে পিআর নিয়ে। সো আমি যা মনে করি যে আপনারা যদি এইভাবে চিন্তা করেন, সো চিন্তা করলে এই মাথা এই জিনিসটা মাথায় রাখবেন যে আপনার যদি পিআর নিতে হয় অবশ্যই regional city best, Perth, Adelaide, Tasmania এগুলোতে যেতে পারেন, কোনো প্রবলেম নাই। সো যাই হোক, এখানে আমার ভিডিওটা শেষ শেষ করছি। আমি আরেকটা খুব বেশি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো, যেটা আমি নিজে সার্ভাইভ করছি। একটা ভাই আমার মনের কথা কমেন্টে বলে দিয়েছেন, সো আমি ওটা নিয়ে অবশ্যই টপিকে কথা বলবো। আর এটা আপনাদেরকে আমি তুলে ধরলাম এই টপিকে কথা বলার কারণ এটা খুব বেশি এখন গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, যেহেতু এখন স্টুডেন্ট অনেক বেশি আসছে, সো একটা হাইপে আছে। সো একটা ট্রেন্ডিংয়ে যখন একটা জিনিস চলে সেটা কখনো পজিটিভ যায় না, এটা মাথায় সবসময় রাখা উচিত। ট্রেন্ডিং অলওয়েজ আপ আপ হয়, তারপরে আস্তে আস্তে ডাউন হয়। সো এই জিনিসটা সবারই মাথা রাখা উচিত, মাথায় রেখে তারপর আপনাদের ডিসিশন নেওয়া উচিত। কারণ এখানে অনেক টাকার বিষয়, লাখ লাখ টাকার বিষয় থাকে, আপনাদের স্বপ্ন থাকে, সব সবার স্বপ্ন থাকে। সো আমি চাই না যে এই সব কিছু মানে আপনারা কিছু না জিনিস জেনে শুনে আপনাদের নিজেরা ভুল পদক্ষেপ নেন। তো যাই হোক, এখানে আমি আমার ভিডিওটা শেষ করছি। আশা করি সবাই একটু হলেও উপকৃত হবেন, আর আমার জন্য দোয়া করবেন বেশি বেশি। আল্লাহ হাফেজ।